আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের বর্তমানে রোকসাতুল আমেল খুরুজ নিহায়া দিয়ে অনেক আলোচনা সমালোচনা চলে। তো আমরা জানি যে বেশ কিছুদিন ধরে রোকসাতুল আমেল খুরুজ নিহায়া উঠে গেছে বা ক্যান্সেল থেকে এক্সপায়ার চলে আসছে, অর্থাৎ মালগি থেকে মুনতাহির ভিতর চলে গেছে। এখন অনেকে কাফালা হতে পারছে, অনেকে কাফালা হতে পারে না। তো আমরা প্রথম যখন জানতে পারি যে এক্সপায়ার চলে আসে, তখন আমরা মানে সাধারণভাবে এটা মানে বুঝে যাওয়ারই কথা যে মক্তব আমেল থেকে এই জিনিসটা করে দিছে, ঠিক আছে। তো এখন আমরা কিন্তু পূর্বের আরও অনেক ভিডিওতে বলেছিলাম যে মক্তব আমেল থেকে যে রোকসাতুল আমেল খুরুজ নিহায়ার যে অপশনটা সেটা ক্যান্সেল করে দিয়েছে, এক্সপায়ার চলে আসছে। যারা এক্সপায়ারে মানে চলে গেছেন তারা কাফালা হতে পারবেন বা হতে পারবেন কিনা সেটা চেক করে দেখেন, যদি হতে পারেন তো আলহামদুলিল্লাহ। এখন আজকের এই ভিডিওটা হলো সর্বশেষ আপডেট বলা যেতে পারে। যদি এরপরেও যদি আর কোনো আপডেট থাকে তাহলে আপনাদেরকে জানাবো। তো এই পর্যন্ত যেটা জানতে পারেছি যে রোকসাতুল আমেল খুরুজ নিহায়ার বিষয় নিয়ে, তো আমরা আবার নতুন করে কিছু একটা গুঞ্জন শুনি যে সেটা নাকি এই সার্ভারের ত্রুটির কারণে রোকসাতুল আমেল খুরুজ নিহায়ার অপশনটা এক্সপায়ার চলে গেছে। আপনারা একটা ভিডিও দেখেন, আমি আপনাদেরকে সরাসরি একটা ভিডিও দেখাচ্ছি।
তো আপনারা এই যে একটা এই নাম্বার আপনারা ফলো করেন যে এখানে লেখা আছে কিন্তু এক্সফেয়ার, ঠিক আছে, আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে লেখা আছে কি এক্সফেয়ার। এখন আমি আরেকটা নাম্বার দিয়ে চেক করব, তো আপনারা একটু দেখেন যে আমি এখানে একটা নাম্বার দিলাম, এই নাম্বারে লেখা আসছে কি এক্সফেয়ার, ঠিক আছে, গেল এটা। এখন আমি আরেকটা নাম্বার ইকামা নাম্বার দিয়ে চেক করব, তো সেখানে কি আসে আমি সেটা দেখব। আপনারা একটু ফলো করেন, আমি দেখাচ্ছি এটা কি অটোমেটিকলি উঠে গেছে নাকি আদৌ মক্তব আমেল থেকে উঠিয়ে দিয়েছে। তো এটা কিন্তু এখনও কিন্তু কনফার্ম। আমরা যখন জানতে পেরেছি যে এক্সপ্রেস চলে আসছে, তার মানে এটা মক্তব আমেল থেকেই করা হয়েছে, সেটা হতে পারে অটোমেটিক কিংবা তারা নিজস্বভাবে। তো আমার এখানে ইমেজ কোডটা ভুল হয়েছে, 676811। তো আপনারা দেখেন আমি আরেকটা ইকামা নাম্বার দিলাম, ইকামা নাম্বারে কি লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্যান্সেল লেখা আসছে, ঠিক আছে, এখানে কিন্তু ক্যান্সেল চলে আসছে। আপনারা দেখেন এখানে পেমেন্ট নাম্বারটাও কিন্তু আপনার একেবারে আলাদা, ঠিক আছে। এরপর আমি আরেকটা নাম্বার চেক করি, এখানে দুইটা নাম্বার চেক করলাম, দুইটা নাম্বারে দুই রকম আসলো। এবার আমি তিনজনের নাম্বার চেক করব, আমি এই একটা পেমেন্ট নাম্বার দিয়ে আমি চেক করতেছি। তো আপনারা দেখেন যে এখানে কি আসে, 853228। এবার আমি এখানে এই নাম্বারটা দিব। তো আপনারা দেখেন যে এখানে কি আসে, এই নাম্বারে কি আসে। তিনজনের আমি ইকামা পেমেন্ট নাম্বার চেক করলাম, তো তিনজনের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একজনের এসেছে এক্সপায়ার আর দুইজনের এসেছে ক্যান্সেল, ঠিক আছে। তো পেমেন্ট নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এই হলো অবস্থা।
তো আশা করি বুঝতে পেরেছেন যে এই যে এখানে আমি তিনটা নাম্বার চেক করলাম, তিনটা নাম্বার দুই রকম, একটা দুইটার ভিতরে ক্যান্সেল আর একটার ভিতরে এক্সপায়ার, এখনও কিন্তু বহাল আছে। সিস্টেমের ত্রুটির কারণে যদি এটা হয়, ঠিক আছে, তাহলে সবারই হওয়ার কথা, না হয় কারোরই হওয়ার কথা না, ঠিক আছে। তো যাই হোক, তারপরও হলে হতেও পারে, ঠিক আছে, কারণ ইলেকট্রনিক্স সিস্টেম তো এটা যে কোনোভাবে মানে একটা সিস্টেম হতেই পারে। তো এখন সেখানে দুইটাই যদি এক্সপায়ার হয়ে থাকে, যেমন আকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে এবং রোকসাতুল আমেল খুরুজ নেহায়া এক্সপায়ার চলে আসে, তাদের মধ্যে কিন্তু এই কাফালা হতে পারছে। আর যাদের খুরুজ নেহায়া আছে, যে আপনার ইকামার মেয়াদও নাই, রোকসাতুল আমেল খুরুজ নেহায়ারও এই এক্সপায়ার চলে আসছে, তারপরেও কিন্তু আপনি কাফালা হতে পারছেন না, ঠিক আছে। তাদের মধ্যে কিন্তু সমস্যা হলো একটা, সেটা হলো খুরুজ নেহায়া, ঠিক আছে। খুরুজ নেহায়া থাকলে কফিল যদি খুরুজ নেহায়া লাগিয়ে থাকে যে রোকসাতুল আমেল খুরুজ নেহায়া দিয়ে কামা বানাইছে, পরবর্তীতে আপনাকে খুরুজ নেহায়া লাগিয়ে দিছে, ঠিক আছে, তারা কিন্তু কাফালা হতে পারছেন না। তো এইটা এই সিস্টেমের ত্রুটির কারণে হলে হতেও পারে, বা মক্তব আমেল থেকে ইচ্ছা মতন করে দিলেও দিতে পারে। এখনও পর্যন্ত এক্সপায়ার এবং ক্যান্সেল এই দুইটাই কিন্তু বহাল আছে। যাদের এক্সপায়ার চলে আসছে তাদের এক্সপায়ারই আছে, তাদের ক্যান্সেল ছিল, যাদের ক্যান্সেল ছিল তাদের কিন্তু ক্যান্সেলের অবস্থায় পড়ে আছে। তো এখানে আমাদের জন্যই ভালো, আমরা অনেকে কাফালা হতে পেরেছি, অনেকে কাফালা হতে পারছি না, আমরা অপেক্ষা করতেছি যদি সামনের দিকে হতে পারি, ঠিক আছে। তো আমি বলবো যে আপনারা অপেক্ষা করেন, অপেক্ষা করার পর জানা যাবে যে আপনারা কোন পর্যায়ে যাবেন। তো আমি আশা করি যে এই যে রোকসাতুল আমেল খুরুজ নেহায়া, এটার একটা সলিউশন অবশ্যই তারা দিবে, ঠিক আছে। একটা সময় দেখা গেছে সবাইরই এটা উন্মুক্ত করে দিবে যে সবাই কাফালা হতে পারবে, এই কামা বানাতে পারবে। তো এখানে অপেক্ষার কোনো শেষ নেই, আপনারা অপেক্ষা করতে হবে, যেটাই হোক না কেন আপনারা চেষ্টা করে যান। মক্তব আমেলের ওয়েবসাইট হ্যাং হয়েছে নাকি ত্রুটি হয়েছে নাকি ইচ্ছাকৃতভাবে করে দিছে, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা সুযোগটা পেয়েছি, আমরা চেষ্টা করে যাচ্ছি, সফল হলে আলহামদুলিল্লাহ, না হলে অপেক্ষা। তো সবাই ভালো থাকুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।